নারায়ণগঞ্জ গরম হয়ে গেছে, আর MX5 এর মানে ড্রিফটে আরো বেশি গরম হয়ে গেছে। কি নারায়ণগঞ্জ গরম হয়ে গেছে নাকি?
নারায়ণগঞ্জ
একদম MX5 দিয়ে খেলা দেখাই দিছো নাকি?
খেলা একটু দেখা দিলাম, আমি তো অনেক দামি দামি গাড়ি আসছে, MX5 দিয়ে খেলা দেখাই দিলাম।
হ্যাঁ, যাক, সমস্যা না, আমাদের যা আছে তা দিয়ে দেখাইতে হবে, কিছু করার নাই। কি এমনকি তুমি মারবা? হ্যাঁ, মারো মারো মারো। ওকে, সো এরপরে আবার শিয়ামের গাড়ি আছে, সিয়াম ভাইয়ের আছে, আমারটা নাই। আর নারায়ণগঞ্জের অবস্থা দেখেন, ক্রাউড। গাইস এত পরিমাণ ক্রাউড এখানে, তার মধ্যে হচ্ছে আপনার প্যারা খেয়ে গেছি যে কোনো কিছু যে করবো, একটু দাঁড়াবো, ব্লগটা যে কন্টিনিউ করবো, ওইটাই করতে পারতেছি না। এত প্রচুর মানুষ এখানে, মানে গাড়ি মনে করেন যে ভাইঙ্গা ফেলবে অবস্থা। যাই হোক, এখন অনেকে তো বুঝে না, গাড়ির অবস্থা অলরেডি খারাপ, ব্লগটাও ঠিক মতো করতে পারতেছি না। তো তারপরেও চেষ্টা করছি ব্লগটা সুন্দর করে করার জন্য। অবশ্যই ধৈর্য ধরে ব্লগটা দেখবেন। Thank you so much. Okay, তো রোড বার্নার্সের আজকের যে মিট আপটা ছিল মানে টোটালি ক্রেজি, মানে নারায়ণগঞ্জ একদম কেঁপে গেছে।
ক্রেজি। ফাড়াই দিছি।
যাই হোক, আসলে আমি নিজেও বুঝি নাই যে আচ্ছা, তুমি তো দেখতে দেখতে অভ্যস্ত।
আমরা চাই এসব হোক। মজা লাগে। মজা লাগে সবাই একসাথে যখন আমরা বাইরে হই তখন কিন্তু মজা লাগে, একটা ফান হয়।
না আসলে ভালো লাগে। আসলে হচ্ছে কি মানে সব ভাই ব্রাদার বা ছোট ভাই বড় ভাই অনেক ওয়েল উইশার একসাথে হইলে না ওই সময় একটা ভালো লাগে, অনেকদিন পর দেখা টেখা এই।
আর স্পেসটা অনেক সুন্দর।